ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধর্মীয় দৃষ্টিতে মঙ্গলবারের দিনটি অত্যন্ত শুভ ও গুরুত্বপূর্ণ। এই দিনের অধিপতি দেবতা বজরংবলী ও অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। এমনকি কার্তিকেও মঙ্গলবারের অধিপতি দেবতা মনে করা হয়। মঙ্গলবারের দিন করা পুজো পাঠ ও ব্রত থেকে ভগবান অত্যন্তই প্রসন্ন হন। হনুমানজিকে বলা হয় কলিযুগের একমাত্র জীবিত দেবতা, যাকে চোখে দেখা যায়। এই কলিকালেও মর্তের পাঁচ স্থানে হনুমানজির দর্শন পাওয়া যায়। তার আরাধনা করলে মনের সব সংশয় দূর হয় এবং নিজের ভক্তদের সব বিপদ থেকে রক্ষা করেন বজরংবলী। হনুমানজিকে মহাদেবের এক অবতার বলে মনে করা হয়। শিবের মতো বজরংবলীও অত্যন্তই অল্পতেই তুষ্ট হন। ভক্তের সমস্ত মনোবাসনা পূর্ণ করেন তিনি। শাস্ত্র অনুসারে সপ্তাহের এক একটি দিন এক একজন দেবতাদের উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসাবে মঙ্গলবার হলো বজরংবলীর দিন। তাই মঙ্গলবারে হনুমানজির পূজা করলে সহজেই তাকে তুষ্ট করা সম্ভব। আজ এই চৈত্র মাসের শেষ মঙ্গলবার দিন, আর এই দিনে যে দুটি জিনিসের কথা বলবো তার মধ্যে একটি জিনিস হলেও অবশ্যই পুড়িয়ে দিবেন। নিশ্চয়ই সবাই বাড়িতে ধূপধুনো জ্বালান সন্ধ্যাকালে, তাহলে ধুনোর সাথে আপনারা অবশ্যই এই একটি জিনিস পোড়াবেন। যেহেতু চৈত্র মাসের সর্বশেষ এবং বড় মঙ্গলবার হচ্ছে এটি, তাই এই দিন রাতে সামান্য পাঁচটি গোলমরিচের দানা নিয়ে বাড়ির এই স্থানে ফেলে দেন। এতে শত্রু নাশ হবে এবং পরিবার থেকে ঝগড়া ঝামেলা অশান্তি কমবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে আপনাদের অর্থভাগ্য খুলে যাবে। আজকের ভিডিও থেকে প্রত্যেকে জানতে পারবেন যে গোলমরিচের এমন কিছু উপায় যা করলে আপনাদের ভাগ্য চমকাবে। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি শ্রদ্ধার সহিত শ্রবণ করতে একদমই ভুলবেন না। অবশ্যই এই ভিডিও থেকে আপনারা অনেক অজানা কিছু জানতে পারবেন। এবং এরই পাশাপাশি থাকছে এই মঙ্গলবার দিনে হনুমানজির ব্রত কথা, যা শ্রবণ করলেও সংকট থেকে মুক্তি মেলে। আজকের এই ভিডিওটি হতে চলেছে অত্যন্তই গুরুত্বপূর্ণ, যা প্রতিটি সনাতনীদের জানা অতি আবশ্যক। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদা চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে।
আসুন প্রত্যেকে একসঙ্গে কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আমরা বিস্তারিত জেনে নিই। আশা করছি আপনি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় বজরংবলীর জয় অথবা হর হর mahadev বা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, মানে এই প্রথমবার ভিডিও দেখছেন, তবে বিনীত অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। সনাতন ধর্মাবলম্বী অনেক মেয়েরা মঙ্গলবার দিন নিষ্ঠাভক্তি ভরে বজরংবলীর পূজা অর্চনা করে থাকেন। আর কথাই বলে ভক্তের ভগবান স্বয়ং বজরংবলী। সংকটমোচন অবতারে হনুমানজি বিভিন্ন বিপদ আপদ থেকে রক্ষা করে থাকেন তার ভক্তদের। বর্তমানে ব্যস্ততার মধ্যে প্রতিটা মানুষই চায় যে জীবনে সহজে যেন সফলতা আসুক, পরিবারের সবার মধ্যে সুখ শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকুক। কিন্তু দেখবেন যে হঠাৎই এমন সময় আসে যে আপনাদের হওয়া কাজও বন্ধ হয়ে যায়, পরিবারের নানান ধরনের বাধাবিঘ্ন এবং দুর্ভাগ্য নেমে আসে। এমনটাও হয় আমরা যাতেই হাত দিই তাতেই যেন অসফলতা চলে আসে। আর এই সব কিছুই আমাদের জীবনে বিভিন্ন কারণে হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কর্ম করো তুমি, আর ফলের আশা করো না, ফল দেব আমি। তাই এর থেকে বেরিয়ে আসার উপায় কিন্তু আমাদেরকেই বের করতে হবে, আর তা ভক্তি, কর্ম এবং বিভিন্ন টোটকার মাধ্যমে। তাই জানাবো আজকের এই ভিডিওতে আপনাদেরকে রান্নাঘরে থাকা কিছু গোলমরিচের উপায়ের বা টোটকার কথা বলবো, যা যদি আপনারা এই মঙ্গলবার বা যে কোনো দিনের মঙ্গলবারে করতে পারেন তো অবশ্যই কিন্তু আপনারা সুফল পাবেনই পাবেন। আসুন তাহলে আমরা প্রথমেই জেনে নিই, খাবারে গোলমরিচ যেমন খাবারের স্বাদকে বাড়িয়ে দেয়, তেমনি শরীরের পক্ষেও কিন্তু অনেক উপকারী। এছাড়া তন্ত্রমন্ত্র বিভিন্ন totka থেকেও এই গোলমরিচ আমাদেরকে রক্ষা করে। এছাড়া ধার দেনা মানে ঋণ থেকে, শত্রু থেকে এবং অর্থকষ্ট থেকেও কিন্তু এই গোলমরিচ আমাদের বের করে আনে। তাই যদি আপনাদের মনে হয় যে আপনারা শত্রুর মধ্যে ঘিরে রয়েছেন বা কেউ আপনাদের কোনোরূপ হিংসা করছে, কেউ আপনার কখনোই ভালো চায় না, ক্ষতি চায়, তো অবশ্যই আপনারা যে কোনো মঙ্গলবার দিনে একটি লাল কাপড়ের মধ্যে কিছুটা গোলমরিচ এবং একটি এক টাকার কয়েন বেঁধে দিন। তারপর কোনো হনুমানজির মন্দিরে গিয়ে বা অশ্বত্থ গাছের নিচেই গিয়ে এটি রেখে দিন। এতে সমস্ত রকম তন্ত্রমন্ত্র শত্রু থেকেও আপনারা মুক্তি পেয়ে যাবেন। এবং সেই দিনে অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে আসার পর হনুমান চল্লিশা বা হনুমানজির যে কোনো মন্ত্র আপনারা পাঠ করবেন, অবশ্যই এটি মনে রাখবেন। এরপর দ্বিতীয়ত, এছাড়াও যদি আপনারা এই দিনে এই কার্যটি করতে না পারেন, তবে সামান্য পাঁচটি গোলমরিচের দানা নিয়ে সূর্যাস্তের পর আপনাদের মাথার উপর থেকে সাতবার ঘুরিয়ে সেটি কোনো কাগজের মধ্যে নিয়ে গৃহের আশেপাশে যদি কোনো চৌরাস্তার মোড় থাকে, তবে আপনারা সেখানে গিয়ে চারটি গোলমরিচের দানা চারদিকে ছুঁড়ে মারবেন এবং একটি দানা আকাশের দিকে ছুঁড়বেন। মনে রাখবেন, এই কাজটি করার সময় কেউ আপনাকে যেন না দেখে। এই কাজটি হয়ে যাওয়ার পরে পিছনে ঘুরে না দেখে বাড়িতে সোজা হয়ে আসবেন। আর গোলমরিচের দানা ছুঁড়ার সময় অবশ্যই কিন্তু আপনারা আপনাদের শত্রুর নাম নিতে একদমই ভুলবেন না। তারপরে বাড়িতে এসে আপনারা ভালো করে হাত পা ধুয়ে হনুমান চল্লিশা বা হনুমানজির যে কোনো মন্ত্র আপনারা পাঠ করবেন ভক্তির সহিত। মনে রাখবেন, এই কার্যটি আপনারা বেশি রাতে একেবারেই করবেন না এবং বেশি ফাঁকা জায়গাতে এই কার্যটি করবেন না। এবং যেই দিনে আপনারা এই কার্যটি করবেন সেই দিনে আপনারা আমিষ জাতীয় খাবার আহার এবং নেশাভাং করে এই কার্যগুলো একদমই করতে যাবেন না। তাই যদি আপনারা সঠিকভাবে এই কার্যটি করতে পারেন তো অবশ্যই আপনারা শত্রু থেকে, অর্থ কষ্ট থেকে, সমস্ত রকম বাধা বিপত্তি থেকে আপনারা মুক্ত হয়ে যাবেন। আজ হচ্ছে এই চৈত্র মাসের শেষ মঙ্গলবার দিন, তাই এই দিনে আপনারা এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস অবশ্যই পোড়ান। এবং বাড়িতে যদি আপনারা ধুনো দেন, তো সনাতন ধর্মে প্রতিটা বাড়িতেই তো সন্ধ্যাবেলায় ধূপ ধুনো জ্বালানো হয়, তো ধুনোর সাথে আপনারা অবশ্যই কিন্তু এই জিনিসটিকে পোড়াবেন, কারণ নেগেটিভ এনার্জির জন্যই কিন্তু আমাদের বাড়িতে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তাই যদি আপনারা প্রত্যেক মঙ্গলবার বা শনিবার বা সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের দিন বাড়িতে সন্ধ্যায় পূজা অর্চনা দেবার পর বা রাতের বেলা এই জিনিসটি যদি আপনারা ধুনোর সাথে মিশিয়ে দেন বা এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিসও আপনারা যদি আজকের দিনে জ্বালান, ভগবানের কৃপায় হনুমানজির আশীর্বাদে কিছুদিনের মধ্যেই দেখবেন আপনাদের বাড়িতে ঝগড়া বিবাদ মনোমালিন্য কেমন করে কমে গেছে, সবার মন শান্ত রয়েছে, কুচিন্তা মাথায় আসছে না, কাজে বা পড়াশোনাতেও আপনাদের মন লাগছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে অশুভ শক্তির জন্য আপনাদের কঠোর পরিশ্রমের পরও উন্নতি আটকে ছিল, তা থেকেও কিন্তু আপনারা বেরিয়ে আসবেন। এর ফলে অবশ্যই আপনাদের আর্থিক উন্নতি হবেই, কারণ এই সৃষ্টিতে যেমন সমস্যা রয়েছে তার সমাধানও রয়েছে, যেমনটা খারাপ রয়েছে তেমনটা ভালোও রয়েছে। তাই কিছু নিয়ম যদি আমরা প্রত্যেকেই আমাদের জীবনে ধারণ করি তো ভগবান আমাদের সুখ শান্তিতে ভরিয়ে দেন। এবার আসুন আমরা দেখে নেব হনুমানজিকে পুজো করার বিশেষ কিছু উপায়। ধন সম্পদ বৃদ্ধির জন্য প্রতিদিন ঘুমানোর আগে হনুমানজির সামনে সরিষার তেলের প্রদীপ জ্বালতে হবে। প্রদীপটি অবশ্যই যেন মাটির প্রদীপ হয় এবং হনুমান চল্লিশা পাঠ করতে হবে। জ্যোতিষশাস্ত্র মতে এর ফলে আর্থিক দিক থেকে সমস্ত রকম সমস্যা থেকে মুক্তি লাভ করা সম্ভব। শত্রুতা থেকে মুক্তি লাভের জন্য বিশেষ উপায়, যদি আপনার বিরোধীদের দ্বারা আপনার জীবন কণ্টকময় হয়ে উঠেছে তাহলে হনুমানজির চিত্র ঘরে নিয়ে আসুন, বিশেষ করে পঞ্চমুখী হনুমানজির চিত্র। চিত্রটিকে বাড়িতে এমনভাবে স্থাপন করবেন যাতে চিত্রটির মুখ দক্ষিণ দিকে থাকে। চিত্রটিকে রোজ ধূপ এবং কর্পূর দিয়ে আরতি করে প্রার্থনা করবেন। এতে বিরোধীরা শান্ত হবে এবং ধনবৃদ্ধির রাস্তা এর সঙ্গে সঙ্গে প্রশস্ত হবে। দুঃখ, কষ্ট ও ক্লেশ দূর করার উপায়, প্রত্যেক মঙ্গলবার বা শনিবার হনুমানজির মন্দিরে যান এবং হনুমানজিকে মিষ্টি পান নিবেদন করুন। মিষ্টি পান কিন্তু অনেক দেবদেবীরই ভীষণই প্রিয়, তবে পূজাতে কিন্তু সর্বদাই মিষ্টি পান দেওয়া হয়ে থাকে। ভগবানের জন্য নিবেদিত পানে কখনো সুপারি দিতে নেই। পানের খিলি আটকাবার জন্য অবশ্যই লবঙ্গ দেওয়া উচিত। হনুমানজির এই পান বিশেষ প্রিয়। পাঁচটা, সাতটা অথবা এগারোটা পানের খিলি মঙ্গলবার, শনিবার বজরংবলীর মন্দিরে নিয়মিত দিন। দেখবেন জীবনের অনেক সমস্যায় সমাধান হবে। এতে সম্পর্কে মধুরতা বৃদ্ধি পায়। স্বামী স্ত্রী বৈবাহিক সম্পর্কে পরিবার পরিজনের মধ্যে মধুরতা আসে। নতুন বছরের শুরু থেকেই হনুমানজির পূজা করুন, খুব ভালো ফল পাবেন। যারা আগে থেকেই হনুমানজির পূজা করেন তারা এই বছর খুব ভালো ফলাফল পেতে চলেছেন। জ্যোতিষশাস্ত্রে কলাদানকে শুভ বলে মনে করা হয়। সম্ভব হলে এই বছর প্রতি মঙ্গলবার দিন হনুমানজিকে এবং বাঁদরকে কলা খাওয়ান। এর ফলে আপনার মঙ্গল গ্রহ শক্তিশালী হবে। আর হনুমানকে যদি কলা খাওয়ানো সম্ভব না হয় তাহলে যে কোনো মানুষকে কলা দান করতে পারেন। এক্ষেত্রে কলার সঙ্গে অবশ্যই একটা পান এবং একটা লবঙ্গও দান করুন। মনে করা হয় কলা দান করলে বৃহস্পতি গ্রহ সবল হয়। কলা দান করলে ঋণের বোঝা থেকেও মুক্তি পাওয়া যায়। এর পরবর্তী হচ্ছে ঘরের পর্দার রং যদি খুব গাঢ় থাকে তাহলে সেই পর্দা বদলে ফেলুন। যেমন গাঢ় নীল বা কালচে ধরনের যে কোনো রঙের পর্দা না ব্যবহার করাই ভালো। শুভ ফল পেতে এই নতুন বছরে বাড়িতে সাদা রঙের পর্দা ব্যবহার করতে পারেন। নতুন বছরের শুরুতে বাড়িতে একেবারেই লঙ্কার গুঁড়ো কিনে আনবেন না। গোটা লাল লঙ্কা বা সবুজ লঙ্কা কিনলে কোনো ক্ষতি নেই, তবে লাল লঙ্কার গুঁড়ো কেনা এড়িয়ে চলুন। নতুন বছর কাটান মাথা ঠান্ডা রেখে, সকলে একসঙ্গে মিলেমিশে। বেশি উত্তেজিত হওয়া উচিত নয়। উত্তেজিত হলে অবশ্যই জীবনে ডেকে আনবে ক্ষতি। যদি আপনি আর্থিক সংকটে জেরবার হন, চেষ্টা করেও প্রয়োজন মতো অর্থ রোজগার করতে না পারেন, তাহলে মঙ্গলবার রাতে ছয়বার হনুমান চালিসা পাঠ করুন। মঙ্গলবার রাতে ছয়বার হনুমান চালিসা পাঠ করলে আপনার অর্থলাভ হবে এবং আর্থিক পরিস্থিতি শক্তিশালী হবে। এর পরবর্তী হচ্ছে আপনার উপর যদি ঋণের বোঝা থাকে এবং দিন দিন আরও বেশি করে ঋণের জালে জড়িয়ে পড়তে থাকেন, তাহলে মঙ্গলবার রাতে এই কাজ করলে ঋণের দায় থেকে মুক্তি পেতে পারেন। মঙ্গলবার সন্ধ্যাবেলায় স্নান সেরে দক্ষিণ দিকে মুখ করে বসুন, তারপর বজরংবলীর ধ্যান করুন, তারপর ঋণ মোচনকারী মঙ্গল স্তোত্র জপ করুন। এই কাজ করলে ধীরে ধীরে আপনার উপর থেকে ঋণের বোঝা সরে যাবে হনুমানজির কৃপায়, যেহেতু তিনি সংকট মোচনকারী। আচ্ছা, আপনি যদি অশুভ শক্তির ভয় পান তাহলে মঙ্গলবার সন্ধ্যাবেলা বজরংবলীর পূজা করুন এবং একশো আট বার ওম হনুমতের নমঃ এই মন্ত্রটি অবশ্যই জপ করুন। কোনো অন্যায় না করেও যদি আপনার কারাবাসের আশঙ্কা গ্রাস করে, তাহলে প্রত্যেক মঙ্গলবার রাতে বজরংবলীর পূজা করে সুন্দরখণ্ড পাঠ করা উচিত। মঙ্গলবার থেকে শুরু করে এক টানা একুশ দিন এই কাজ করুন, আপনার উপর থেকে আইনি জটিলতা কেটে যাবে। জন্মছকে রাহু, কেতু, শনি ও মঙ্গল অশুভ প্রভাব বিস্তার করলে প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যাবেলায় হনুমান মন্দিরে যান ও বজরংবলীর সামনে বসে সুন্দরখণ্ড অবশ্যই পাঠ করুন। তারপর লাল ফুল নিবেদন করে বজরংবলীর পূজা অর্চনা করুন। তারপর আপনার সমস্যার কথা বজরংবলীর কাছে নিবেদন করুন। টানা এগারোটি মঙ্গলবার এই কাজ করতে পারলে আপনার উপর থেকে গ্রহের অশুভ প্রভাব কেটে যাবে। প্রাচীনকাল থেকেই সনাতন ধর্মাবলম্বীদের বাড়িতে ধূপধুনো প্রদীপ জ্বালানো হয় এবং এরই সাথে শঙ্খ বাজানো হয়, কারণ এই সকল কার্যে যেমন দেবদেবীরা প্রসন্ন হন, তেমনি নেগেটিভ এনার্জিও জীবাণু এতে অনেকটাই নাশ হয়ে যায়।
তাই প্রতি বাড়িতেই আমাদের সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করার পর এমনটা অবশ্যই করা দরকার। কেননা Vastushastra বলছে যে আমাদের বাড়িতে নেগেটিভ শক্তি আমাদের পুরো সংসারকে তছনছ করে দিতে পারে। যেমন পরিবারে কেউ কারোর কথা শুনতে চায় না, হঠাৎ করেই সম্পর্কের মধ্যে ফাটল ধরে, স্বামী স্ত্রীর মধ্যে অনেক দূরত্ব, মাথায় সর্বদাই কুচিন্তা, কুভাবনা, ডিপ্রেশন, রোগব্যাধি মানুষকে ঘিরে ধরে। যেমন মেঘের জন্য সূর্যের আলো ঠিক মতন প্রবেশ করতে পারে না, তেমনি এই নেগেটিভিটি অর্থাৎ এই অশুভ শক্তি আমাদের জীবনে সৌভাগ্যকে আসতে দেয় না। তাই বাড়ি থেকে এবং আমাদের জীবন থেকে এই অশুভ শক্তিকে নাশ করার জন্য সবার প্রথমে আপনাদেরকে যা করতে হবে আর তা হচ্ছে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতির পর ভগবান শ্রীরামকে স্মরণ করে হনুমান চল্লিশা পাঠ করে তেজপাতা, এলাচ এবং লবঙ্গ মিশিয়ে আপনারা ধুনো জ্বালান এবং সেই ধুনোর গন্ধ আপনারা বাড়িতে সর্ব জায়গায় ছড়িয়ে দিন। অথবা এই দিনে আপনারা সাতটি তেজপাতা, লবঙ্গ, এলাচ এগুলো নিয়ে আপনার নিজেদের মাথার উপর থেকে সাতবার ঘুরিয়ে এবং মুখে হনুমানজির যে কোনো মন্ত্র অবশ্যই আপনারা জপ করবেন। এরপর আপনারা একটি পাত্রে তামার বা মাটির যে কোনো একটি পাত্র নিয়ে এক খণ্ড কর্পূর জ্বালিয়ে তার মধ্যে আপনারা এক একটি করে সেই সাতটি তেজপাতা, লবঙ্গ ও এলাচগুলো দিয়ে দেবেন এবং হনুমানজির মন্ত্র বা চল্লিশা আপনারা পাঠ করবেন। আর আপনি হনুমানজিকে বলবেন যেন আপনাদের সকলকে বাড়ি থেকে সমস্ত প্রকার নেগেটিভ এনার্জি তিনি নাশ করে দেন এবং আপনাদের পরিবারের সদস্যদের তিনি যেন সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। এবং পরের দিন আপনারা সেই আগুন জ্বালানো ছাই সেটিকে নিয়ে গিয়ে আশেপাশের নদী বা জলাশয়ে ফেলে দিবেন, যেন সেই ছাই কারোর পায়ে না লাগে। অবশ্যই সতর্ক থাকবেন। সনাতন ধর্মে এমনটা মানা হয় যে গোমাতার মধ্যে তেত্রিশ কোটি দেবদেবীর বাস হয়ে থাকে। তাই গোমাতার সেবা করলে সমস্ত দেবলোকের পুণ্য প্রাপ্ত হয়। আর এই গোমাতার সেবাতেই আমরা একসাথে সমস্ত দেবদেবীর সেবা করতে পারি। ঋগ্বেদে গোমাতাকে অমৃত সমতুল্য বলা হয়েছে, কারণ গোমাতার বক্ষ থেকে নির্গত দুগ্ধ বহু মানুষের প্রাণ বাঁচায়। এছাড়াও গোমাতা এতটাই পূর্ণ পবিত্র যে এর আশেপাশে সমস্ত নেগেটিভ এনার্জি নাশ হয়ে যায়। যে স্থান বা মাটি দিয়ে গোমাতা যায় সেই স্থান ধন্য ধন্য হয়ে যায়। তাই আপনাদের সমস্যা নাশ করার জন্য প্রথমেই বলবো গোমাতাকে অন্নভোজন করান। তারপর গোমাতার খুরের জন্য নির্গত মাটি, যাকে গোধূলি বলা হয়, সেই গোধূলি নিজের মাথাতে ঠেকান। নিজের বাড়ির চারিদিকে তা কিছুটা ছিটিয়ে দেন। এতে আপনাদের বাড়ির বাস্তুদোষ, নেগেটিভ ঊর্জা, গ্রহদোষ এই সমস্ত কিছুই দূরীভূত হয়। আর যদি আপনারা সরল মনের হন, কারোর ক্ষতি না করেন, তো অবশ্যই ঈশ্বর আপনাদেরকে মঙ্গল করবেন। তাই প্রতি সপ্তাহে অন্তত এই প্রক্রিয়াটি করুন। বলা হয় যে গোমাতার সেবাতে মোক্ষ প্রাপ্তি হয়। গোলক বৈকুণ্ঠধাম বা ভগবান শিবের প্রাপ্তির জন্য গোমাতার সেবা করা অবশ্যই দরকার। তাই কালো গরু বা গরুদের যদি আপনারা এই দিনে রুটি ও গুড় খেতে দিতে পারেন, এতে শনি ও কেতুর কখনোই কুদৃষ্টি বা কুপ্রভাব ব্যক্তিদের জীবনে পড়ে না। তাই যদি আপনাদের বাড়ির এমন সমস্যা দূরীভূত করতে চান তাহলে গোধূলি বাড়ির চারিদিকে ছড়িয়ে দেন, এতে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। চৈত্র মাসের এই সর্বশেষ মঙ্গলবার বা যে কোনো মঙ্গলবার দিনে সকালে স্নান সেরে হনুমান মন্দিরে গিয়ে ভগবানের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান। সেই সঙ্গে হনুমানজিকে ছোলা নিবেদন করুন, মালা পরান এবং লাড্ডু অর্পণ করুন। এরপর হনুমান চল্লিশা পাঠ করুন। এই প্রতিকার করলে বজরংবলী প্রসন্ন হন এবং পথে আসা সমস্ত বাধা শীঘ্রই দূর করেন। এর পরবর্তী বাদরকে খাওয়ান। আর্থিক সংকট থেকে মুক্তি পেতে মঙ্গলবার দিন বাদরকে গুড়, ছোলা, বাদাম বা কলা খাওয়ান। যদি এই খাবারগুলো বাদরকে খাওয়ানো সম্ভব না হয় তবে কোনো গরিব বা অভাবী মানুষদেরকে এই জিনিসগুলি দান করে দিন। এই উপায় এগারো দিন ধরে করলে আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। নীলকান্তের পালক লাগান। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে এবং সে খুব কান্নাকাটি করে তবে মঙ্গলবার শিশুটির বিছানায় নীলে নীলকান্তের পালক রাখুন। রামরক্ষা স্তোত্র পড়ুন। মঙ্গলবারের দিন রামরক্ষা স্তোত্রের পাঠ করুন। এতে হনুমানজির কৃপায় জীবনে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। সুগন্ধি ও গোলাপের মালা পরান। হনুমানজিকে খুশি করতে মঙ্গলবার সন্ধ্যায় হনুমানজিকে কাউড়ার সুগন্ধি এবং গোলাপের মালা অর্পণ করুন। খারাপ নজর থেকে বাঁচতে মঙ্গলবার যবের আটায় কালো তিল ও তেল মিশিয়ে রুটি তৈরি করুন। এই রুটি তেল ও গুড় দিয়ে মাখুন এবং এটা নজর লেগেছে এমন ব্যক্তি বা শিশুর মাথার উপর সাতবার ঘুরিয়ে পরে এটি মহিষকে খাওয়ান। এর সঙ্গে সঙ্গে খারাপ নজরের প্রভাব শেষ হয়ে যায়। হনুমানজিকে লাড্ডু নিবেদন করলেই তিনি অত্যন্তই প্রসন্ন হন। মঙ্গলবার ঘিয়ে আটা ভেজে তাতে গুড় মিশিয়ে লাড্ডু বানিয়ে নিন। এই লাড্ডু বজরংবলীর অত্যন্তই প্রিয়। প্রতি মঙ্গলবার বজরংবলীকে এই ঘিয়ের ভোগ নিবেদন করুন, এর ফলে মঙ্গল দোষ দূর হবে। বজরং বলিকে যে লাড্ডু নিবেদন করবেন তা প্রসাদ হিসেবে বিতরণ করতে একদমই ভুলবেন না। প্রতি মঙ্গলবার আটার লাড্ডু নিবেদন সম্ভব না হলে বোঁদের লাড্ডুও অর্পণ করতে পারেন আপনি। প্রতিটি মানুষের জীবনে শাস্ত্রের ভূমিকা রয়েছে বিস্তর। হিন্দু শাস্ত্রে রয়েছে তেত্রিশ কোটি শক্তির কথা। এই সকল শক্তির পুজোর জন্য আলাদা আলাদা সময় ও তিথির উল্লেখ আছে। সকল দেবতাদের জন্য আলাদা আলাদা তিথি ও দিন নির্দিষ্ট করা হয়েছে। তেমনই আছে একাধিক টোটকারও হদিস। জীবনের কোনো খারাপ সময় কাটাতে, কোনো কাজে উন্নতি পেতে কিংবা সম্পর্কে কোনো কলহ দূর করতে অনেকেই মেনে চলেন শাস্ত্রমত। আজ রইল এক বিশেষ totka বা হদিস, পালন করতে পারেন মুগ ডালের totka. জেনে নিন কিভাবে আপনি এই টোটকাটি পালন করবেন। এই totka পালনে সবুজ রঙের একটি রুমাল বা কাপড় প্রয়োজন। সবুজ রঙের একটি কাপড় নিন, এবার তাতে এক মুঠো মুগ ডাল নিয়ে বেঁধে নিন। রাতে ঘুমানোর সময় এই সবুজ কাপড়ে মোড়া মুগ ডাল রেখে দিন বালিশের তলায়। মঙ্গলবার পালন করুন এই টোটকাটি। মঙ্গলবার রাতে ঘুমানোর সময় বালিশের তলায় এই কাপড় রেখে দিন। সকালে উঠে এই মুগ ডাল কোনো মেয়েকে দান করুন, তা না হলে মা দুর্গার মন্দিরে দিয়ে আসতে পারেন এই মুগ ডাল। এতে জীবনে ঘটবে উন্নতি। দাম্পত্য কলহের নিষ্পত্তি হয় এই totka পালনে, আর তেমনি উন্নতি ঘটবে এই টোটকাটি পালন করার মাধ্যমে। এই মুগ ডাল মা দুর্গার পায়ের কাছে রেখে আসলে জীবনে অশুভ প্রভাব থেকে মিলবে মুক্তি। জীবনের সকল দুর্ভোগ কাটাতে পালন করুন এই totka. মঙ্গলবার এই মুগ ডালের totka পালনে মিলবে অত্যন্ত উপকার। আর তেমনি মঙ্গলবার দিনে মুসুরির ডাল দান করতে পারেন, এতে সন্তানের উন্নতি হবে। তেমনি সম্ভব হলে সোনার জিনিস দান করুন, তা না হলে তামার ধাতুর জিনিস দানে সন্তানের উন্নতি ঘটবে। মঙ্গলবার গুড়, তিল, লাল কাপড় ও জাফরান দান করতে পারেন আপনারা, এতে সন্তানের উন্নতি ঘটবে। এই দিন গোলাপ মালা দিন হনুমানজিকে। গোলাপের মালা অর্পণ করলে হনুমানজি অত্যন্তই প্রসন্ন হন, এতে তার কৃপা পেতে পারেন। ফলে জীবনের একাধিক জটিলতা থেকে মুক্তি মিলবে। মেনে চলুন এই totka. হনুমানকে জবা ফুল দিয়ে পূজা দিতে পারেন আপনারা, এতে সংসারের সকলের জীবনের বাধা কেটে যাবে। প্রতি মঙ্গলবার বজরং বলির পূজা করুন। হনুমানজির কৃপায় জীবনের সকল কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পাওয়া অবশ্যই সম্ভব। আমি প্রত্যেককেই অনুরোধ করব আর কিছুক্ষণ সময় ধৈর্য ধরে হনুমানজির মঙ্গলবার ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন। বলা হয়েছে শ্রবণম মঙ্গলম, শ্রবণেও মঙ্গল সাধিত হয়। সেই ব্রতের পুণ্যফল অনেকাংশে প্রাপ্ত করা যায়। যদি আপনি মঙ্গলবার দিন ব্রতটি নাও করতে পারেন, তবুও বলা হয়েছে ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন। কোনো এক সময়ে এক দরিদ্র ব্রাহ্মণ দম্পতি এক বনে বাস করতেন। তাদের মধ্যে একে অপরের প্রতি ভালোবাসা ছিল, কিন্তু তাদের কোনো সন্তান ছিল না। সন্তান না থাকার কারণে তাদের মধ্যে সন্তানহীনতার এক দুঃখ ছিল। ব্রাহ্মণ প্রতি মঙ্গলবার বনে গিয়ে হনুমানজির পূজা করতেন এবং সন্তান প্রাপ্তির প্রার্থনা করতেন। ব্রাহ্মণ পত্নীও হনুমানজির অনেক বড় ভক্ত ছিলেন এবং মঙ্গলবার করে তার পূজা করতেন। তিনি প্রতি মঙ্গলবার হনুমানজিকে ভোগ নিবেদন করে তবেই আহার গ্রহণ করতেন। এক মঙ্গলবার কোনো কারণে তিনি হনুমানজিকে ভোগ নিবেদন করতে পারলেন না। তিনি অত্যন্ত দুঃখিত হলেন এবং সংকল্প গ্রহণ করলেন যে আগামী মঙ্গলবার হনুমানজিকে ভোগ নিবেদন করে তবেই আহার গ্রহণ করবেন। তিনি তার সংকল্প মতো আগামী ছয় দিন উপবাস ছিলেন, কিন্তু আগামী মঙ্গলবার তিনি হনুমানজির পুজো করার সময় অজ্ঞান হয়ে পড়লেন। ব্রাহ্মণ পত্নীর নিষ্ঠা দেখে হনুমানজি প্রসন্ন হয়ে তার সামনে প্রকট হলেন এবং আশীর্বাদ স্বরূপ তাকে এক সন্তান প্রদান করলেন। ব্রাহ্মণী অত্যন্তই খুশি হলেন এবং সেই সন্তানের নাম রাখলেন মঙ্গল। কিছু সময় পরে ব্রাহ্মণ ঘরে এলেন এবং ঘরে বাচ্চার আওয়াজ শুনে আশ্চর্য হয়ে ব্রাহ্মণীকে বাচ্চা সম্বন্ধে জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণী সব কিছু খুলে বললেন, কিন্তু ব্রাহ্মণ তার কথা বিন্দুমাত্র বিশ্বাস করলেন না। ব্রাহ্মণের সন্তানের প্রতি ঘৃণা জন্মাতে থাকলো ধীরে ধীরে। একবার ব্রাহ্মণ পত্নী একদিন যখন ঘরে ছিলেন না, তখন ব্রাহ্মণ পুত্র মঙ্গলকে কুয়োতে ফেলে দিলেন। ব্রাহ্মণ পত্নী বাড়ি ফিরে মঙ্গল কোথায় জানতে চাইলেন ব্রাহ্মণের কাছে। ব্রাহ্মণ কিছু বলার আগেই মঙ্গল মুচকি হাসতে হাসতে সেখানে এসে উপস্থিত হলে ব্রাহ্মণ আশ্চর্য হয়ে যায়। ব্রাহ্মণ ভাবতে থাকে যে বাচ্চাকে আমি নিজে হাতে কুয়োতে ফেলে দিলাম, সে জীবিত হয়ে উঠে এলো কি করে? রাতে স্বপ্নে হনুমানজি ব্রাহ্মণকে দর্শন দিয়ে বললেন, এই সন্তান তোর। আমি ব্রাহ্মণীর আমার প্রতি নিষ্ঠা ও ভক্তিতে প্রসন্ন হয়ে তাকে আশীর্বাদ স্বরূপ দিয়েছি। এরপর থেকেই ওই ব্রাহ্মণ দম্পতি প্রতি মঙ্গলবার হনুমানজির ব্রত পালন করতে লাগলেন। জয় শ্রীকৃষ্ণের জয়, হর হর mahadev জয়, হনুমানজির জয়। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো মতামতটি জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় হনুমানজির জয়, হর হর mahadev অথবা আপনার ইষ্ট দেবতার নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।